অমর একুশে বইমেলা আমাদের প্রাণের মেলা, যা সর্বসাধারণের কাছে একুশে বইমেলা নামে পরিচিত। স্বাধীন বাংলাদেশের ঐতিহ্যবাহী মেলাগুলোর মধ্যে অন্যতম এই মেলার ইতিহাস। কিন্তু আমরা অনেকেই এই মেলার ইতিহাস জানি না। তবে চলুন জেনে নেওয়া যাক অমর একুশে বইমেলা কেন এবং কিভাবে শুরু হয়েছিল। উনিশশো চুরাশি সালে এসে গ্রন্থমেলার জন্য বিধিবদ্ধ নীতিমালা প্রণীত হয় এবং গ্রন্থমেলার নাম হয় অমর একুশে গ্রন্থমেলা। দু হাজার বিশ সালের বইমেলা পর্যন্ত সার্বজনীন বাঙালির অন্যতম প্রধান এই সাংস্কৃতিক আয়োজনটির দাপ্তরিক বা অফিসিয়াল নাম লেখা হতো অমর একুশে গ্রন্থমেলা। দু হাজার তেইশ সালে এরই নাম দাপ্তরিক নাম দেওয়া হয়েছে অমর একুশে বইমেলা। উনিশশো বাহাত্তর সালের আটই ফেব্রুয়ারি তৎকালীন ঢাকা বিশ্ববিদ্যালয় সংলগ্ন বর্ধমান হাউস প্রাঙ্গণের বটতলায় বই নিয়ে এসেছিলেন প্রকাশনা জগতের অন্যতম ব্যক্তিত্ব চিত্তরঞ্জন সাহা। চিত্তরঞ্জন সাহা বই সাজিয়েছিলেন চটের উপর। উনিশশো একাত্তর সালের মে মাসে তিনি আশ্রয় নিয়েছিলেন ভারতের কলকাতায়। কলকাতায় তখন বাংলাদেশের বহু লেখক, সাহিত্যিক, শিল্পী, বুদ্ধিজীবী আশ্রয় নিয়েছিলেন। সেখানেই তিনি বই প্রকাশের উদ্যোগ নেন এবং মুক্তিযুদ্ধের উপর বত্রিশটি বই প্রকাশ করেন। সেসব বই নিয়েই আয়োজন করা হয়েছিল বাংলাদেশের প্রথম বইমেলার। সে বছর বাংলা একাডেমিও একুশে ফেব্রুয়ারি উপলক্ষে হ্রাসকৃত মূল্যে বই বিক্রি করেছিল। তবে চিত্তরঞ্জন সাহার স্বাধীন বাংলা সাহিত্য পরিষদ পরে মুক্তধারা প্রকাশনী ছিল একমাত্র বেসরকারি প্রকাশনা প্রতিষ্ঠান। উনিশশো বাহাত্তর থেকে উনিশশো ছিয়াত্তর সাল পর্যন্ত চিত্তরঞ্জন সাহা নিজে চালিয়ে যান এই বইমেলা। চিত্তরঞ্জন সাহার আগ্রহ এবং মানুষের ভালোবাসার কারণে উনিশশো আটাত্তর সালে বাংলা একাডেমি এই উদ্যোগকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেওয়ার প্রয়োজনীয়তা অনুভব করে। উনিশশো উনআশি সালে মেলার সঙ্গে যুক্ত হয় বাংলাদেশ পুস্তক বিক্রেতা ও প্রকাশক সমিতি। এ সংস্থাটি প্রতিষ্ঠা করেছিলেন চিত্তরঞ্জন সাহা। একুশে বইমেলা শুধু বইয়ের মেলা নয়, এ মেলা ভাষা আন্দোলনের বীর শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানানো এক উপলক্ষ। যে কারণে বাংলাদেশে হাজারো মেলার মাঝে প্রায় চার দশকের বেশি সময় ধরে বাংলা একাডেমির আয়োজনে অনুষ্ঠিত এই মেলার গুরুত্ব সবচেয়ে বেশি। সাথে আছে আমি Ridoy চৌধুরী। আমাদের এই ভিডিওগুলো ভালো লাগলে আমার পেজটি ফলো করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।